নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজ বাজ সেরে ব্রাশ করতে শুরু করে দিয়েছি। তারপরে সারাদিনে কর্ম ব্যস্ত হয়ে পড়ব। যাই হোক বন্ধুরা, গতকালকে আমি আম তেল বানাবো বলে রাতে এই যে মশলাগুলো এখানে আমি সব রেখেছি, রেখে কড়াইতে গরম করে নেব। আর এদিকে দেখো আমও কেটে রোদে দেওয়া ছিল, আমি ঘরে নিয়ে চলে এসেছি। আর এই যে মশলাগুলো আমি একটু লো ফ্লেমে ভেজে নেব, দিয়ে একটু দেখো হালকা করে ভেজে নিলাম। প্রায় হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে নিচে ঠান্ডা করে নিলাম, নিয়ে মিক্সচারে দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো আমি কন্টেনারে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্সচারে গুঁড়ো করে নেব। বন্ধুরা, এরকম ঘরে বানানো আম তেল কে কে পছন্দ করেন আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো ভীষণ পছন্দ করি, যেহেতু এগুলো টক, আর আমি মুড়িতে মুড়ি দিয়ে বেশি খেতে পছন্দ করি। আপনারা আম তেল খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই যে এখানে আমি মশলাগুলো গুঁড়ো করতে শুরু করে দিয়েছি, প্রায় হয়ে গেছে। এই দেখুন হয়ে গেছে, কত সুন্দর মশলাগুলো গুঁড়ো হয়ে গেছে। সাথে আমি কিন্তু শুকনো লঙ্কা ও সর্ষেও দিয়েছি, একসাথে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এদিকটাতে আর একটা কড়াইতে তেলও দিয়েছিলাম, গরম হয়ে গেছে, হয়ে দেখো ঠান্ডা হয়ে গেছে। তাতে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপরে এবার আমি একটু লবণের ভাগটা বেশি দিয়েছি, কারণ অনেক দিন তো কন্টেনারে রাখতে হবে, এক বছর হয়ে যাবে, ওই জন্য বেশি করে লবণটা আমি দিয়েছি। তেলটা এখনও সামান্য গরম আছে, ওই জন্য আমি দেখছি না। তারপরে আমি একে একে মশলাগুলো সব দিয়ে দিলাম। কিছুটা দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, পরে দেবো বলে। এই যে দেওয়া হয়ে গেছে আমার মশলাগুলো সব। তারপরে এবার একে একে আমগুলোও সব দিয়ে দিলাম। এই দেখো আমগুলো কত সুন্দর, বেশ টকই আছে আমগুলো। তখন কাটার সময় এক পিস খেয়ে দেখেছিলাম, প্রচণ্ড টক আছে। আম তেল করার জন্য টক আমই খুব ভালো, বেস্ট ভালো হয়। হয়ে গেছে আমার আম দেওয়া। উপর দিয়ে কয়েকটা লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম।
দিয়ে এবার একটা চামচ দিয়ে আমি ভালো করে ঘেঁটে দিয়েছি, যাতে সমস্ত মশলাগুলো আমের গায়ে মিশে যায়। এই দেখুন হয়ে গেছে আমার। দিয়ে এবার কন্টেনারটা বন্ধ করে দিলাম। দিয়ে আমি সকালে ছাদে চলে এসেছি। এই দেখুন আমার মিনি আমাকে দেখে কেমনভাবে ডাকছে।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন। মা এদিকে দেখো, এদিকে দেখো, এই যে মিনি।
এদিকে বসে গেছি। এই যে দেখো ঠাকুরের বাটা গেলাস ধুয়ে পরিষ্কার করে নিয়ে একে একে আমি ফলগুলো দিয়ে দিলাম। হয়ে গেছে আমার ফল দেওয়া। তারপরে একটু নকুলদানাও দিলাম সাথে। এবার ফুলগুলো ঠাকুরের পায়ে দেব। সমস্ত ঠাকুরের পায়ে আমার ফুল দেওয়া হয়ে গেছে। এবার ধূপকাঠি জ্বালাবো। ধূপ দিলে ঠাকুরকে দেখিয়ে প্রণাম করে নিলাম। হয়ে গেছে আমার ধূপকাঠি জ্বালানো। শাঁখ বাজিয়ে নিলাম। তারপরে নিয়ে দেখো ঠাকুরের আশীর্বাদ নিলাম বন্ধুরা। তারপর চলে এসেছি চা চা করতে। দেখো আমরা লিকার চা কি লিকার চাই খাই বেশিরভাগই। জল বসিয়ে দিয়েছি, দিয়ে চিনি দিয়ে দিয়েছি। এবার একটু আদা করে দেব। আদা চা খেতে আমার তো ভীষণই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে আমার চা করা। চলে এসেছি আমি মুড়ি চানাচুর নিয়ে আর বিস্কিট নিয়ে চা নিয়ে। এবার একটু চা খেয়ে নিই বসে। এ দেখো বন্ধুরা, তারপরে চলে যাব রান্না করতে। বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, Sabita'r Lifestyle. আর এইদিকে দেখুন আমি কিছু মশলা ছিল না ঘরে, গুঁড়ো মশলা সুইগিতে অর্ডার দিয়েছিলাম, চলে এসছে। এই যে ডাল টাল আছে, আরও কলগেট আছে, তেজপাতা আছে, অনেক কিছুই আছে। যাই হোক বন্ধুরা, এবার চলে এসেছি কাজ বাজ সেরে রান্নার দিকে। দিয়ে জলটা বসিয়ে দিয়েছি। এবার চাল ধুয়ে আমি দিয়ে দিলাম। আজকে আম ডাল করব, তার জন্য আমি এখানে আমও কেটে নিয়েছি। আর এদিকে ডালও প্রায় হয়ে এসছে আমার। এবার আমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে হলুদ নুন সব দিয়ে দিয়েছি। দিয়ে ডালে তেল দেওয়া হয়ে গেছে। দেখো আমার ডালও হয়ে গেছে। আর এদিকে আমি ডিম সেদ্ধ বসিয়েছিলাম, ডিমগুলো সেদ্ধ হওয়ার পথে ডিমও সেদ্ধ হয়ে গেছে প্রায়। দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে বেগুন কেটে রেখেছিলাম, বেগুন ভাজা ডিম ভাজা করবো আর আমডাল। এই বেগুন যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে একটু হালকাভাবে বেগুনের সাথে ভেজে নেব।
হয়ে গেছে আমার বেগুন ভাজা, ডিম ভাজা আর আম ডাল। আর এটুকুই রেসিপি। বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আর এই যে দুপুর বসে শাক ভাজা, ভাত রান্না বান্না হয়ে গেছিলো। বন্ধুরা, এবার খাওয়া দাওয়ার পালা। তা খাওয়া দাওয়া সেরে আবার পরে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।